গরু কেনার পরে ফেসবুকের ভিতরে যখন লেখে দাম কত হতে পারে গরিবী কি ফেসবুক চালায় না সে যখন দেখে এই বড়ো লোকের টাকা দিয়ে গরুটা কিনছে আহারে সে খাবে আমি কি খাবো না আমাকে তো আল্লাহ তৌফিক দেয় নাই আফসোস করে না অনেক সময় আহারে এ মুখের বাড়ি গ্রানটা নাকে আইসা পড়ছে গরিবের নাকে আইসা পড়ছে হে হ্যাঁ খায়া ফালাইছে আমার খবরটা লইলো না এমন লোক কি সমাজে আসে না এই জন্য গরিবের নাকের ভিতরে তোর বাড়ির রান্নার গোস্তের গ্রান পৌঁছার আগে তা গরিবের বাড়িতে গোস্ত তিন ভাগের এক ভাগ পৌঁছাইয়া দাও ঠিক না বলেন এটার নাম ইসলাম এটার নাম ইসলাম মনে রাখবেন কুরবানির গোস্ত খাওয়ার জন্য না বলছে কুরবানির গরুর গোস্তের গোস্ত আল্লাহর কাছে পৌঁছে না রক্ত আল্লাহর কাছে পৌঁছে না পৌঁছে বান্দার অন্তরে তাকওয়া অন্তরে খবর কেউ জানে না একজন জানে জবান খুলে কোন তিনি কে আমার কথা অনেকের কষ্ট হইতে পারে না এটা বাস্তব এবাবাদ গরু গরীব জনি তো এদিক মানে হাড় ডিডি গুরা গুরা হাড় ডিডি এমনি বাগা কইরা কইরা গরো তোরা হে এই দশ পনেরো জন দিয়ে শেষ হয়েছে গতকাল আইসো ওরে বাটফা সব জিনি আছে ডোহাই লেছে ফ্রিজের ভিতরে দি দিয়ে কতকা নাই সত আগে আলী নাকি লেগা আগে বলে আলী নাকি লেগে এরকম লোক সমাজ আছে না নাই আরো যারা আছে না নাই বিচার হবে কর্ম অনুসারে বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে ঠিক কেনারে বাবা আমার যুবক ভাইয়েরা এবার ইব্রাহিম নবীর এই বাঘের কাচার সামনে ঢুকাইল জবানটা খুলে কোন জানে কেউ নাই তার কে আছে বন্ধুরা রে আমার চান্দরা পাক দর ভারের বাবারা ও সরাইল বিজয়নগরের বন্ধু ও আমার মাধবপুরের বাবারা এবার ইব্রাহিম নবী যখন ভিতরে প্রবেশ করলো ইব্রাহিম নবী আল্লাহ ডাক দে কে আল্লাহ হয়তো বাগে আমার খাইয়া ফালাইতে পারে আমার নসিবে যদি খানা লেখা থাকে আমি আর বাঁচতে পারবো না ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আমারে যদি মরণ দিবা জেলখানের ভিতরে আমি নামাজে দাঁড়ায় গেলাম আমার মরণ দিনে নামাজরত অবস্থায় আমার মরণ দিয় কথা না তিনি আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে বাগে তার পিছন দিক দিয়া দরতে গেল ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেল আবার উকুর মধ্যে খাড়ের মধ্যে দরতে গেল ইব্রাহিম নবী রুকুটিকে দাঁড়ায় সোজা দাঁড়ায় গেল আবার পিছন দিক দা দরতে গেল ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেল আবার ইব্রাহিম নবীর সেজদার মধ্যে চলে গেল সেজদার মধ্যে দরতে গিয়েছে ইব্রাহিম নবী আবার বসে গেছে